আ জ ম ওবায়দুল্লাহ এদেশে সুস্থ ধারার সাংস্কৃতিক আন্দোলনের বহুমুখী প্রতিভাধর এক অনন্য দিকপাল। পুরো নাম আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ হলেও আ জ ম ওবায়দুল্লাহ নামেই সমধিক পরিচিত। জন্ম দুই জুলাই উনিশশো বাষট্টি সালে দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনে। পিতা মোহাম্মদ মোজাম্মেল হক, মাতা সৈয়দা খাতুন। তাঁর পিতা বাংলাদেশের প্রথম সরকারি ইস্পাত কারখানা চিটাগাং স্টিল মিলস লিমিটেডের কর্মকর্তা ছিলেন। বাবার পেশার কারণেই শৈশব কৈশোর কেটেছে চট্টগ্রামে। এখানেই তিনি তাঁর বর্ণিল শিক্ষা জীবনের প্রাথমিক ও কলেজ পর্ব শেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট থেকে দ্বিতীয় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পাশাপাশি কমনওয়েলথ এক্সিকিউটিভ এমবিএ সম্পন্ন করেন। এছাড়া ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তাঁর পিএইচডি গবেষণার বিষয় ছিল The Contribution of Edward W Said to Interreligious Harmony, আন্তধর্মীয় ঐক্য প্রতিষ্ঠায় এডওয়ার্ড ডব্লিউ সাইদের অবদান। ডক্টর ওবায়দুল্লাহ একাধারে লেখক, গীতিকার, গবেষক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সংগঠক, শিক্ষাবিদ, মোটিভেশনাল স্পিকার ও বহু ভাষাবিদ। শিক্ষাজীবন থেকেই তিনি সফল সংগঠক ও সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসাবে পরিচিত হতে থাকেন। তিনি দেশের ঐতিহ্যবাহী জাতীয় শিশু কিশোরদের সংগঠনে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। ডক্টর আ জ ম ওবায়দুল্লাহ উনিশশো একানব্বই বিরানব্বই সেশনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেন। এরপর তিনি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দেন। সর্বশেষ কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চট্টগ্রাম মহানগরীর সিনিয়র নায়েবে আমির ছিলেন। পাশাপাশি কেন্দ্রীয় গবেষণা এবং সাহিত্য সংস্কৃতি এই দুই বিভাগের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি উনিশশো একানব্বই সালে ভোলার চরফ্যাশনের সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মেয়ে রাবেয়া বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই পুত্র ও তিন কন্যা সন্তান রয়েছে। উনিশশো বিরানব্বই সালে কর্মজীবনের শুরুতে doctor Obaidullah World Assembly of Muslim Youth WAMY বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হিসেবে যোগদান করেন। এরপর উনিশশো পঁচানব্বই সালে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম আইআইইউসি এর প্রতিষ্ঠাকালীন রেজিস্ট্রার হন।
দু হাজার একুশ সালে তিনি অবসর গ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের পর তিনি আইআইইউসির ট্রাস্টি বোর্ডের সদস্য ও ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ডিভিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালের জানুয়ারিতে গবেষণা প্রতিষ্ঠান Institute for Research and Development I R D এর নির্বাহী পরিচালক হিসেবে যোগদান করেন। অত্যন্ত নিষ্ঠার সাথে আমৃত্যু এ পদে দায়িত্ব পালন করেছেন। কর্মজীবনের অধিকাংশ সময় তিনি সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করেছেন। দু হাজার সতেরো সালে স্বর্ণালী সম্ভারে সাজাই জীবন স্লোগানে জাতীয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন দেশীয় সাংস্কৃতিক সংসদ প্রতিষ্ঠা করেন। দেশীয়র প্রতিষ্ঠাকালীন সভাপতি হিসেবে আমৃত্যু দায়িত্ব পালন করেছেন। সংক্ষিপ্ত এই সময়ে দেশীয়র কার্যক্রম দেশব্যাপী ছড়িয়ে দিতে তিনি কাণ্ডারির ভূমিকায় ছিলেন। তাঁর হাত ধরেই সারা দেশে তৈরি হয়েছে অসংখ্য প্রতিশ্রুতিশীল সাহিত্য সাংস্কৃতিক কর্মী।
ধর্মপ্রাণ মানুষের বোধ ও বিশ্বাসের প্রতি আস্থা রেখে আমরা দেশীয় সাংস্কৃতিক সংসদের কার্যক্রম শুরু করেছি। আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, এদেশের মানুষের জন্য, মাটি ও মানুষের জন্য মনন, নৈতিকতা এবং সংস্কৃতির বিকাশ চাই।
সাহিত্য সংস্কৃতির কার্যক্রমকে পেশাভিত্তিক এগিয়ে নেয়ার জন্য তিনি গড়ে তোলেন বাংলাদেশ চারুশিল্পী পরিষদ, বাংলাদেশ সঙ্গীত কেন্দ্র, বাংলাদেশ চলচ্চিত্র ও নাট্য সংসদ সহ বহু সংগঠন। তিনি মাসিক অঙ্গীকার ডাইজেস্টের সম্পাদক, হুইল বিজনেস ম্যাগাজিনের প্রধান সম্পাদক এবং দেশীয় মুখপত্র শতাব্দী ম্যাগাজিনের প্রকাশক ছিলেন। এছাড়াও বয়েজ স্কাউট, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত থেকে দক্ষ সংগঠক হিসেবে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন তিনি। বিভিন্ন সাহিত্য, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন পরিচালনার পাশাপাশি লেখক হিসাবেও তিনি সফল। তাঁর প্রকাশিত বইয়ের সংখ্যা সাতটি। এর মধ্যে চারটি বাংলা ভাষায় ও তিনটি ইংরেজি লেখা। তরুণ তোমার জন্য, স্বপ্নের ঠিকানা, সাহসের মন্ত্র, সাহিত্য সংস্কৃতির নানা প্রসঙ্গ, Key to Success, Manners and Etiquette, Shape the Life O growing children minds. এছাড়াও তার বেশ কয়েকটি পাণ্ডুলিপি অপ্রকাশিত রয়েছে।
ডক্টর ওবায়দুল্লাহ ছিলেন শিক্ষানুরাগী। দেশের প্রথম ত্রিভাষিক চেইন বিদ্যালয় পিস স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন তিনি। শিক্ষার্থীদের একযোগে বাংলা, ইংরেজি ও আরবি এই তিন ভাষায় শিক্ষিত করার স্বপ্নে দু হাজার এগারো সালে এটি প্রতিষ্ঠা করেন। তিনি শিশুদের জন্য প্রতিষ্ঠিত দেশের প্রথম I P channel Kids Creation T V এবং প্যানভিশন টিভির অন্যতম উপদেষ্টা ছিলেন।
ভালো কাজের পৃষ্ঠপোষকতা কঠিন হয়ে গেছে। আমরা আশা করি কিডস ক্রিয়েশন তার এই ধারা অব্যাহত রাখবে। প্যানভিশন আয়োজিত এই সুরের আহ্বানের মতো সারা দেশে এভাবে ইসলামী সংস্কৃতির স্ফুরণ হোক, এটাই আমরা প্রত্যাশা করি।
সংগঠন ও পেশার প্রয়োজনে তিনি অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, তুরস্ক, মালয়েশিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ভারত, পাকিস্তান সহ বিশ্বের বহু দেশে ভ্রমণ করেছেন। ডক্টর ওবায়দুল্লাহ অসংখ্য কালজয়ী গানের গীতিকার। এর মধ্যে বিখ্যাত গানগুলো হল রাত কেটেছে স্বপ্নে বিভোর, বহতা নদীর মতো আমার জীবন, মাগো আমায় দাও পরিয়ে যুদ্ধে যাবার সাজ, জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনোদিন পরাজয় নাই, দেশের মানুষ হইল বেহুশ হারাইয়া স্বজন, ও আকাশ তোমার নীলের সীমানা প্রভৃতি। বিশিষ্ট এ সাংস্কৃতিক ব্যক্তিত্ব ডক্টর আ জ ম ওবায়দুল্লাহ হৃদরোগে আক্রান্ত হলে আট মে বিকেল পৌনে তিনটায় তাঁকে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তিনি কিডনি জটিলতাসহ বিভিন্ন রোগে ভুগছিলেন। দশ মে শুক্রবার তাকে আইসিইউতে নেওয়া হয়। এগারো মে শনিবার রাতে তার অবস্থার অবনতি হলে লাইফ সাপোর্টে হস্তান্তর করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় এগারোই মে রাত দেড়টায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। এগারো মে সকাল এগারোটায় চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এরপর তার কফিন নিয়ে যাওয়া হয় নিজ গ্রাম ভোলার চরফ্যাশনে। সেখানে কারামতিয়া কামিল মাদ্রাসার সামনে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে রাত দশটায় দ্বিতীয় জানাজা শেষে তাঁকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। রাত হওয়া সত্ত্বেও হাজার হাজার মুসল্লি এ জানাজায় অংশ নেন। ডক্টর আ জ ম ওবায়দুল্লাহ চলে যাওয়া মানে শুধু একজন ব্যক্তির চলে যাওয়া নয়, বরং একজন স্বপ্নচারী গুণী সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও শিক্ষানুরাগীকে হারাল গোটা জাতি। মহান রব্বে কারিম ডক্টর আ জ ম ওবায়দুল্লাহকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আমিন।